বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ মিডিয়া থেকে আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি হাওয়াপাড়া এলাকায়। আপনারা জানেন, দুপুর থেকেই ভারী বর্ষণের ফলে আজ সিলেট নগরীর বিভিন্ন এলাকায় বন্যায় তলিয়ে গেছে। আপনারা দেখেন, এই যে হাওয়াপাড়া রাস্তা, হাওয়াপাড়া রাস্তা এই কোমর পানি, হাঁটু পানি এমন অবস্থায় গেছে। ওই যে অনেক বাসা বাড়িতে পানি ঢুকে গেছে। এই যে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন, কয়েকটা বাসার গেটের ভিতরে পানি ঢুকছে। আর রিক্সা গাড়ি চলাচল করতে পারতেছে না, সিএনজি কার, কোনো গাড়ি ঘোড়া চলাচল করতে পারতেছে না। আপনারা দেখেন, প্রচণ্ড ভারী বৃষ্টি দুপুর থেকেই মানে শুরু হয়েছিল এই বৃষ্টি। আপনারা কথা বলবো এক ভাইয়ের সাথে ওই এলাকার, যে আমরা জানার চেষ্টা করব এই পানি সম্পর্কে। আচ্ছা, সকাল থেকে যে পানি
হ্যাঁ, কন্টিনিউ প্রায় সময় হয়। অল্প পরিমাণ বৃষ্টি দিলেই মনে করেন পুরো ঘর দুয়ার ডুবে যায় আর কি, এই অবস্থা। দাবি হচ্ছে রাস্তা খাল খননগুলো এগুলো সুন্দর করে পরিষ্কার করলে অবশ্যই পানিগুলো আর থাকবে না। ঠিক আছে, অল্প পরিমাণ সম্পূর্ণ এই পুরো এলাকার পানিটা তো এই রাস্তায় যায়।
আমরা এই ভাইয়ের কাছে জানলাম, তিনি কইছেন যে যদি এই রাস্তা একমাত্র ড্রেনের ব্যবস্থা করা হয়, পরিষ্কার করা হয় ড্রেন, তাহলে পানিটা দ্রুত নামবে। আমরা আরেকটা ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে জানবো এই অবস্থা। আচ্ছা ভাই, এই অবস্থা কতদিন থেকে? এই যে
এই অবস্থা সব সময় মেঘ দিলে আল্লাহর হুকুম হইলে ইলা পানি সব সময় বাড়ি ঘরে উঠে, মানুষের বাসা বাড়িতে সব সময় পানি উঠে, সব সময় ইলা পানি থাকে। আমরা এখানে বাক্কা দিন ধরে দেখলাম, দেখলাম সব সময় ইলা পানি উঠে বাড়ি ঘরে সবর বাসা বাড়ি। জি, দাবি তো রাস্তাঘাটের কাম হইতো, ড্রেনের কাম হইতো, ওগুলো কি জনগণের সবর দাবি। আমরা ড্রেনের কাম হইতো যাতে পানিটা ক্লিয়ার হইয়া যায় কি, ওগু দাবি।
ধন্যবাদ। আর তাইন আমরারে জানাইছেন যে যদি ড্রেনের ব্যবস্থা করা হয়, ড্রেন পরিষ্কার করা হয়, তাহলে পানিটা দ্রুত নামবো। আপনারা ওই দেখউক্কা সামনের অবস্থা, ওই দেখুন, ওই দেখুন, বাই যাইরা, এর বাদে ও রিক্সা, কয়েকটা রিক্সাও সামনে দেখা যাইতেছে। আপনারা দেখেন কি অবস্থা। এই যে ডান দিকের অবস্থা, পুরা একদম অনেক বাসার গেটের ভিতর পর্যন্ত পানি ঢুকে গেছে, গেটের পর্যন্ত পানি ভিতর ঢুকে গেছে। আর ওইদিকে একটা মসজিদও রয়েছে, মসজিদের ভিতরেও পানি, কিন্তু মসজিদও সবসময় কন্টিনিউ পানি থাকে, বৃষ্টি আইলেই মানে পানিটা ঢুকে পড়ে। এই যে অবস্থা দেখেন, এই যে রিক্সাটা ঘুরাই আইতেছে, কিন্তু বৃষ্টির কারণে, বন্যার কারণে যাইতে পারতেছে না। এই দেখউক্কা আপনারা, এই যে অবস্থা সামনের, পুরা ইস ডাইন বাম এবং পূর্ব দিকে সব দিকে একই অবস্থা পানির, পানিটা দ্রুত নামতেছে না। এতক্ষণ বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।